পাঁচ লক্ষ টাকার মাইনে চাকরি ছেড়ে গত ন বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষারীদের চিকিৎসা করে যাচ্ছেন এই ডাক্তারবাবু। নাম অভিজিৎ সোনাওয়ান, যার সাদা অ্যাপ্রনের গায়ে ইংরেজিতে লেখা ডক্টর ফর বেগার্স। গরিব দুঃখীদের কাছে যে মানুষটা স্বয়ং মনুষ্যরূপী ভগবান। পুনের এক নিম্নবিত্ত পরিবার থেকে বড় হয়েছেন অভিজিৎ বাবু। ছোটবেলা থেকে মেধাবী থাকার দরুন কষ্ট করে পাশ করেছেন ডাক্তারি। কিন্তু ডাক্তারি পাশ করলেও নিজের একটা চেম্বার খোলার মতো পয়সা ছিল না তার কাছে। অভিজিৎ বাবুর বন্ধুরা যখন ডাক্তারি পাশ করে গাড়ি বাড়ি নিয়ে বিলাসবহুল জীবনযাপনে ব্যস্ত, সেই সময় অভিজিৎ বাবু রোজ সকাল থেকে সন্ধে লোকের দরজায় দরজায় ঘুরে ডাক্তারি করতেন। লোকের দরজা ঠেলে জিজ্ঞেস করতেন কোনো পেশেন্ট আছে কিনা। ভিজিট নিতেন মাত্র পাঁচ টাকা। আর আজ সেই মানুষটা গরিব অসহায় মানুষগুলিকে ভিক্ষাবৃত্তি ছেড়ে স্বাবলম্বী হওয়ার পথ দেখাচ্ছেন। এত অভাবের ঘর থেকে উঠে এসেও একটি আন্তর্জাতিক সংস্থায় পাঁচ লক্ষ টাকার চাকরি এবং বিলাসবহুল জীবন ছেড়ে আজ অভিজিৎবাবু হয়ে উঠেছেন দুস্থ মানুষগুলির ভরসার খুঁটি। কিভাবে, সেটা জানার জন্য আজকের এই প্রতিবেদনটি আপনাকে শেষ অবধি দেখতেই হবে। যার কেউ নেই তার সৃষ্টিকর্তা নয়, ভিক্ষুকদের ডাক্তার অভিজিৎ বাবু আছেন। যে মানুষটার সময়ে অসময়ে দরকারে অদরকারে রাস্তায় ভিক্ষাবৃত্তি করা মানুষগুলির অসুস্থতার খবর শুনেই দু চাকার বাহন নিয়ে তৎক্ষণাৎ হাজির হয়ে যান। ছোটবেলা থেকে অভাব দেখে বড় হয়েছেন অভিজিৎ বাবু। নানা বাধা বিপত্তি পার করে যখন একটা ভালো চাকরি পেলেন, তখন অভিজিৎ সোনোয়ানকে আর পায় কে? একের পর এক প্রমোশন আর বিলাসবহুল জীবনের হাতছানি। ছোটবেলা থেকে এমন একটা জীবন চেয়েছিলেন তিনি, কিন্তু মাসে পাঁচ লক্ষ টাকার মাইনে পেয়েও শান্তি পেতেন না অভিজিৎ বাবু। তার সব সময় মনে পড়তো তার বাবার বলা কথাগুলো, সকলেই তো টাকা কামায়, বড়লোক হয়, তুমি না হয় আশীর্বাদ কামিও, মানুষ হয়েও। এরপরেই চাকরি ছেড়ে রাস্তায় নামেন অভিজিৎ বাবু। দু হাজার পনেরো সাল থেকে পুনে চিঞ্চোয়ারের সমস্ত জায়গা ঘুরে ঘুরে দুস্থ মানুষদের সেবা করতে শুরু করেন তিনি। শহরের ফুটপাত, রেল স্টেশন, রেস্তোরাঁ, মন্দির, মসজিদ, গির্জা সবকিছুর বাইরে বসে থাকা প্রতিটি ভিক্ষুককে নিজের দায়িত্বে চিকিৎসা করেন অভিজিৎ বাবু। প্রতিটা ভিক্ষুকের কাছে গিয়ে তাদের দরকারি ওষুধপত্র থেকে শুরু করে তাদের হাসপাতালে ভর্তি করা সবটাই একা হাতে সামলান তিনি। দু হাজার পনেরো সালে অভিজিৎ বাবু সোশ্যাল হেলথ অ্যান্ড মেডিসিন নামের একটি ট্রাস্ট শুরু করেন এবং সকলের কাছে আবেদন জানান ভিক্ষুকদের ভিক্ষা না দিয়ে তাদের স্বাবলম্বী করতে এগিয়ে আসার জন্য।
অভিজিৎ বাবু মাসে পনেরো দিন সোম থেকে শনি সকাল দশটা থেকে দুপুর তিনটে অবধি বাইক নিয়ে ঘুরে বেড়ান পুনে এবং চিঞ্চুয়াড়ের প্রায় সাতটি জায়গায়, যেখানে প্রায় এক হাজার একশো জন ভিক্ষুককে বিনামূল্যে চিকিৎসায় প্রয়োজনীয় ওষুধ দেন তিনি। শুধু তাই নয়, অভিজিৎ বাবুর সংস্থা সহ প্রায় বাহান্ন জন ভিক্ষুক শিশুর লেখাপড়ার সম্পূর্ণ খরচ বহন করেন তিনি। শুনলে অবাক হবেন, চিকিৎসার পাশাপাশি ভিক্ষুকরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তাই তাদের মেশিন কিনে দেন অভিজিৎ বাবু। এছাড়াও বহু ভিক্ষুক মেয়েদের তিনি কিনে দিয়েছেন সেলাই মেশিন। আজ অভিজিৎ বাবুর এই উদ্যোগে একশো পঁয়ষট্টি জন গরিব মানুষ ভিক্ষাবৃত্তি ছেড়ে অন্য পেশা বেছে নিয়েছেন। তারা আর কেউ ভিক্ষে করেন না। অভিজিৎ বাবুরই এটা গোটাটাই অবদান। অভিজিৎ বাবু হয়তো পাঁচ লক্ষ টাকার মাইনে পেয়ে খুব আরামে জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু না, তিনি তা করেননি। আর ঠিক এই কারণেই তিনি সবার থেকে আলাদা। ন্যাশনাল ডেস্কের report, A N N twenty four.